আপনি পুরো কক্সবাজার আসছেন, এক জায়গায় নামলে আপনার সেখানে দশ মিনিট বেশি লাগতে পারে।
আচ্ছা
এখন যদি আমি আপনার টাইম ধরে চার্জ করি, সেক্ষেত্রে আপনি বিপাকে পড়বেন।
আচ্ছা আচ্ছা
আমরাও আপনার পরিবেশ বান্ধব যেরকম মানুষ হয়, আমরাও গেস্ট বান্ধব।
আচ্ছা
এটাতে আপনি প্রাইভেট কারের ফিল পাবেন। এটাতে আপনার চারটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা খুবই শক্তিশালী।
আচ্ছা, আসলে মেরিন ড্রাইভে যাবো, ভাড়া কিভাবে উনি আমাকে বলবে।
আপনার শরীরে
আচ্ছা, আপনি কি বলবেন যে আপনি ভাড়াটা কিভাবে দিচ্ছেন?
ভাড়া হচ্ছে আপনি যদি ঘন্টায় নেন স্যার, আজকের জন্য বা
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি কক্সবাজারে। দেখতে পাচ্ছেন কক্সবাজারের আকাশ কত সুন্দর। তো আমি এখন মেরিন ড্রাইভের দিকে যাব, তো ভাবছিলাম একটা অটো নেব। তো এখানে একটা ডিফারেন্ট অটো পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অটোটা। হ্যাঁ, আমরা এটাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করব যে এটা আসলে কি, বা এটা কক্সবাজার আমি অবশ্যই এটা কখনো দেখিনি, ঢাকাতে মাঝে মাঝে দেখা যায়, তবে কক্সবাজারে দেখছি। এখানে একজন বসে আছে।
আসসালামু আলাইকুম,
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম মাহফুজ।
মাহফুজ ভাই। মাহফুজ ভাই, এই কক্সবাজারে তো আমরা বিভিন্ন অটো দেখি, কিন্তু আপনার অটোটা একটু ডিফারেন্ট।
জি বলেন। জি
এটা কি আপনার নিজের?
না, এটা আমার নিজের না, আমি এটা ড্রাইভার, আমি এটা ভাড়াই চালাই।
ও আচ্ছা, এটা ভাড়া চালাচ্ছেন আপনারা?
জি জি,
বন্ধুরা এটা ভাড়ায় চলছে, দেখতে পাচ্ছেন, ভাড়ায় চালিত। এর ফোন নাম্বারটা কার?
এটা হচ্ছে অফিসিয়াল নাম্বার, সমস্যা নেই, পাওয়া যাবে।
আচ্ছা, এটা আপনি ভাড়ায়, আমি একটু আগে একটু আপনার সাথে কথা বলবো মাহফুজ ভাই, কিন্তু আমি আগে একটু দেখতে চাই, ভালো মতো আমার বন্ধুদের দেখাতে চাই।
হ্যাঁ জি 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 জি,
একটু ডিফারেন্ট টাইপের অটো, তো এটা একটু দেখি আমরা, বেশ ভালো সুন্দর লাগছে, একটু private car private car feel আছে, এটা বেশ ভালো। এটার নাম হলো e-tomtom, electric টমটম।
electric
বাহ, ই টমটমে চলতে পারবেন। উপরে একটা ক্যারিয়ারও আছে, লাগেজ ক্যারিয়ার।
লাগেজ ক্যারিয়ার, আপনার টু সিট, বেবি সিট, baby seat, আর এটা ফোল্ড করা যায় বেবি সিট, আর হচ্ছে সামনে ড্রাইভিং সিট, ড্রাইভিং ড্রাইভারের পিছনে একজন, পাশে একজন বসে।
আচ্ছা, বেবি সিটও আছে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বেবি সিট, ড্রাইভিং ড্রাইভারের সাথে একজন। আচ্ছা, এবার বন্ধু আমরা জানবো আসলে এটা কিভাবে চলে। ভাই, এটা কিভাবে চলে?
এটা ভাড়ায় চালিত, এটা আপনি ঘন্টা এবং সারাদিনের জন্য ভাড়া করতে পারবেন।
ভাড়া চালিত।
এটা হচ্ছে ইলেকট্রিক টমটম, এটাতে আপনি প্রাইভেট কারের ফিল পাবেন।
আচ্ছা
এটাতে আপনার চারটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা খুবই শক্তিশালী।
আচ্ছা
আপনার শরীরে ভাঙা রাস্তাতে আপনি ঝাঁকি পাবেন না, আপনি ফুললি প্রাইভেট কারের ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারিতে চলে?
জি, এটা লিথিয়াম আয়রন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা খুবই শক্তিশালী। আপনি মাইলেজ পাবেন তিনশো কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়িতে, একটানা তিনশো কিলোমিটার আপনি রান করতে পারবেন।
আচ্ছা,
আর এটার গতিবেগ হচ্ছে ঘন্টায় বাউন্ন কিলোমিটার।
মানে ও মাই গড, তো ভালো স্পিড।
হ্যাঁ, খুবই স্পিডে যায়, তিনশো কিলোমিটার মাইলেজ পাবেন আপনি।
মানে একবার চার্জ দিলে আপনি তিনশো কিলো চল। আচ্ছা, চার্জ দিতে কতক্ষণ লাগে এটা?
চার্জ হইতে বলতে এটার ব্যাটারিটা পোর্টেবল ব্যাটারি।
আচ্ছা,
আমাদের কক্সবাজারে আপনার চোদ্দটা ব্যাটারি স্টেশন আছে, সেখান থেকে আমরা চাইলেই ব্যাটারি রিপ্লেস করতে পারব।
ও আচ্ছা আচ্ছা, আপনি দরকার হলে চেঞ্জ করে আরেকটা ব্যাটারি নিয়ে চলে গেলেন আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমার বন্ধুরা জানতে চাইবে যে এই এই ই টমটমটা এটা কি কক্সবাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়?
জি জি, অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কক্সবাজারে মাত্র দশটা আছে।
মাত্র দশটা আছে।
জি জি,
আচ্ছা, তো বন্ধুরা ই-টমটা অনেক সুন্দর দেখতে। আমি এখন এই ই-টমটার সাথে ওনার সাথে কন্ট্যাক্ট করবো যে আমি আসলে মেরিন ড্রাইভে যাবো, ভাড়া কিভাবে উনি আমাকে বলবে। আচ্ছা, আপনি কি বলবেন যে আপনি ভাড়াটা কিভাবে দিচ্ছেন?
ভাড়া হচ্ছে আপনি যদি ঘন্টায় নেন স্যার, আজকের জন্য ঘন্টা তিনশো টাকা।
আচ্ছা, ঘন্টায় তিনশো টাকা।
জি। আর যদি সারা দিনের জন্য নেন স্যার, তাহলে সেক্ষেত্রে চব্বিশশো টাকা।
হ্যাঁ, সারাদিন চব্বিশশো টাকা।
জি।
আচ্ছা, মানে সে সারাদিন বলতে কয় ঘন্টা?
আপনি সাতটা পর্যন্ত নিতে পারবেন। এখন তো হচ্ছে আপনার একটা বাজে গেছে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, মানে কটা থেকে কটা থেকে কটা?
দুইটা বাজে গেছে স্যার। আপনি আপনি স্যার দুইটা থেকে আটটা নেন।
দুইটা থেকে দুইটা থেকে আটটা, অথবা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা।
আটটা সকাল সাতটা থেকে আপনি ধরেন সন্ধ্যা ছয়টা সাতটা।
আচ্ছা, মানে আট ঘন্টার একটা ব্যাপার আর কি।
এটা হচ্ছে স্যার এক ঘন্টা দুই ঘন্টা কম বেশি এটা একটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে আপনি আমার গেস্ট, এখন আপনি ঘুরতে আসছেন, ভ্রমণে আসছেন, আপনার সুযোগ সুবিধাটা আমার দেখতে হবে।
হুম,
আপনি পুরো কক্সবাজার আসছেন, এক জায়গায় নামলে আপনার সেখানে দশ মিনিট বেশি লাগতে পারে।
আচ্ছা
এখন যদি আমি আপনার টাইম ধরে চার্জ করি, সেক্ষেত্রে আপনি বিপাকে পড়বেন।
আচ্ছা আচ্ছা
আমরাও আপনার পরিবেশ বান্ধব যেরকম মানুষ হয়, আমরাও গেস্ট বান্ধব। আমাদের গাড়িটা গেস্ট বান্ধব।
আচ্ছা, এটা এটা খুব
আপনি আসবেন, আপনার জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস থাকবে। আপনি মনে করেন ছয় ঘন্টার জন্য ভাড়া করছেন, এখন আপনার এক ঘন্টার সময় বেশি লাগবে, সেক্ষেত্রে এই এক ঘন্টা আমরা ফ্রি দিয়ে দিব আপনাকে, এটা চার্জ করবো না।
আচ্ছা, ঠিক আছে। ও ফাইন, বাহ বাহ বাহ, ভালো।
সেক্ষেত্রে আপনি
আচ্ছা, সেক্ষেত্রে এখন আমরা যেমন এই যে আমরা হাতে ডান পাশে যে টমটম গাড়িটা দেখতে পাচ্ছি, অটোটা দেখতে পাচ্ছি, এই অটোটা তো আমরা কিছুক্ষণের জন্য নিয়ে এখান থেকে এখানে যেতে পারছি।
যেতে পারবেন।
সেক্ষেত্রে আপনিও কি এই ধরনের রেন্ট করছেন?
হ্যাঁ, আমারটাও পারবেন। আমার যদি বলেন যে আমি ডলফিন মোড়ে যাব, হ্যাঁ সেক্ষেত্রে আপনাকে আমি লিফট দিব।
হ্যাঁ, ডলফিন মোড়ে যাবো। আচ্ছা, সেক্ষেত্রে আপনার ভাড়া কেমন হতে পারে বা?
ভাড়া রিজনেবল, এটা যদি চল্লিশ হয় আমারটা পঞ্চান্ন হবে, পঞ্চাশ হবে,
আচ্ছা, মানে দশ টাকা এদিকে।
দশ টাকা আপ ডাউন হবে, দশ থেকে পনেরো টাকা, এর বেশি না।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা চাইলে এই কক্সবাজারে আসলে এই ই টমটমটা কালেক্ট করতে পারেন। ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে। এখানে মেরিন ড্রাইভ ভ্রমণ করুন e-tomtom, এই ফোন নাম্বারটা কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অফিসিয়াল ফোন নাম্বার, এটাতে চাইলেই পাবেন আমাদের।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে হবে।
আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার পার্সোনাল নাম্বারটা আপনাদের দিতে হবে। সো আপনার এই নাম্বারটা দিয়ে আমাকে পাবেন, আপনারা চাইলেই আমাকে পাবেন।
আপনার নামটা আরেকবার যদি বলতেন।
আমার নাম মাহফুজ।
মাহফুজ ভাইকেই পাবেন। আপনারা চাইলে মাহফুজ ভাইকে এই নাম্বারে কন্ট্যাক্টে মাহফুজ ভাইকে বলবেন, বললে মাহফুজ ভাই আপনাদের এই টমটা এই টম ই টমটমটা আপনাদের কাছে নিয়ে আসবে।
হ্যাঁ,
দেখেন আপনার পুরো ফ্যামিলি সহ চলতে পারবেন। উপরে একটা লাগেজ ক্যারিয়ার, অনেক সুন্দর সুন্দর একটা লাগেজ ক্যারিয়ার।
লাগেজ ক্যারিয়ার আছে, এখানে চারটা লাগেজ ক্যারি করা যায়।
তা আমরা এখন মেরিন ড্রাইভে যাব। তো আমরা আমি আমি যদি মেরিন ড্রাইভে যদি এক ইনানি পর্যন্ত যাই, সেক্ষেত্রে আমাদের সময় কতক্ষণ লাগবে?
আমি বলবো আপনি ইনানি না পাটোয়ার টেক যান, কারণ হচ্ছে ইনানি যদি যান সেক্ষেত্রে যদি রাস্তা ক্লিয়ার থাকে তাহলে আবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগতে পারে।
আচ্ছা, হুম,
আর যদি পাটোয়ার টেকে যান পঞ্চাশ মিনিট, পঞ্চান্ন মিনিট,
আচ্ছা, তা আপ ডাউন তো মোটামুটি প্রায় দেড় ঘন্টা, আমাদের দুই ঘন্টা লেগে যাবে, দুই ঘন্টা।
দেড় ঘন্টা দুই ঘন্টা।
তো সেক্ষেত্রে আপনাকে কত পেমেন্ট করতে হবে?
আপনি কতক্ষণের জন্য যাবেন?
আমাদের এই যে ইনানি, আমরা ইনানি পর্যন্ত দুই ঘন্টার জন্য ধরে নিলাম আপনার কাছ থেকে, সেক্ষেত্রে আপনার কত?
দুই ঘন্টার জন্য তো আপনার ভাড়া আসে ছয়শো তিনশো টাকা।
তিনশো টাকা বললেন। তাহলে আমি যদি দুই ঘন্টা কভার করতে পারি,
আপনি দুই ঘন্টা কাভার করতে পারলে হচ্ছে সেক্ষেত্রে আমার লস হবে। যদি আপনি ঘন্টা হিসেবে ভাড়া করেন সেক্ষেত্রে আপনার চার ঘন্টার উপরে করতে হবে।
ও, মানে আপনি এক ঘন্টা করা যাবে না?
এক ঘন্টা করলে আমার লস হবে।
আচ্ছা আচ্ছা,
করা যাবে, বাট ভিতরে হইলে করা যাবে। যখন আপনি মেরিন ড্রাইভে ঢুকবেন, যদি মনে করেন আপনি ইনা ইন্নি যায় নামে গেলেন, সেক্ষেত্রে আমার গাড়ি খালি আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আপনারা আপনারা যদি কেউ ওনাকে নিতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আপ ডাউন কন্ট্যাক্ট করতে হবে।
আপ ডাউন কন্ট্রোল
তবে ওনাকে সর্বনিম্ন আপনি চার ঘন্টার জন্য কন্ট্যাক্ট করতে হবে। এমনিতে লোকালি যদি ঘুরতে চান সেক্ষেত্রে এখানে এখানে সেখানে আপনাকে ড্রপ করবে, সব ড্রপ করবে।
শহরের ভিতরে কক্সবাজার ঘুরতে পারবেন।
কিন্তু যখন আপনি দূরে যাবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চার ঘন্টার জন্য।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা এই মাহফুজ ভাইয়ের ই টমটমটা নিয়ে নিলাম, আমরা তিন ঘন্টার জন্য নিয়ে নিলাম।
ভাড়া বললেন।
মাহফুজ ভাই বলছে ভাড়া বলেন না। আচ্ছা, আমরা ভাড়া বলতে চাচ্ছি না, আপনারা মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। মাহফুজ ভাইয়ের সাথে আমরা কন্ট্যাক্ট করে এই ই টমটা নিয়ে এখন আমরা ই টমটার মধ্যে আছি, আমি আর আমাদের বুলবুল একটা আছে না আমাদের বুলবুল। তো আমরা এই আছে একটা একটা এয়ার কুলার আছে, বেশ সুন্দর, ছাদটাও সুন্দর। তো ই টমটা একদম নতুন, একদম নতুন, পলিথিনটা এখনো লাগানো আছে সিটের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল কক্সবাজারের e-tomtom নিয়ে একটা ভিডিও। আপনারা চাইলে এই ই টমটমে করে কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় সিটিতে অথবা মেরিন ড্রাইভে যে কোনো জায়গায় আপনি ঘুরতে পারবেন। ভাড়া অবশ্যই আলোচনা করে নেবেন, ভাড়া কত টাকা, কিভাবে প্রতি ঘন্টা কিভাবে, তো আপনাদের জানা উচিত। এটা সর্বনিম্ন চার ঘন্টা আপনাকে ভাড়া করতে হবে।
যদি আপনাদের কোনো প্রয়োজন হয় এই টমটম কক্সবাজারের মাহফুজের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে।
তবে শহরে আপনি অন্য অন্য অটোর মতো এটাকে ইউজ
সবাইকে স্বাগত।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
করতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।